আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরার খামারর কাজ শুরু অই গেছে। তো আমরা গতকালকে একটা short video upload করছিলাম। তো হউ ভিডিওত আপনারা দেখছলা আমরার খামারর বেইসর লাগি একটা ড্রেন খনন করা অইছিল। তো ড্রেনটা খনন করার কারণ অইছে আমরা যেহেতু ইখানো একটা ঘর বানাইমু, তো ঘরর নিচর যে ফ্লোর, ও ফ্লোরটারে আমরা আর কি কই সিলেটি ভাষায় ভিটা। তো ভিটার লাগি আমরা ইখানো একটা ওয়াল তুলমু, যেহেতু ভিটা দিমু, তো ওয়ালর বাইরে যেলান মাটি যায় না। তো আমরা এই জাগাত ওয়াল তুলার মেইন কারণ অইছে আমরা যেহেতু ইনোর ভিতরে মাটি দিতাম নায়, তো আমরা দিমু ওয়াল তুলার পরে ইখানোর ভিতরে ভিটার ভিতরে দিমু আমরা বালি। তো বালি যেহেতু মেঘে ধইয়া নেয়গি, তো তার লাগি আমরা আর কি ওয়াল দিমু, ওয়াল দেওয়ার পরে ভিতরে বালি দিমু যেলান মেঘে ধইয়া না নেয়। আর ভিটার ভিতরে আপনারা যে মাটি দেখরা, এগুলো ড্রেন খনন করার পরে মাটিগুলা বার অইছিল। তো ওগুলা আমরা আর কি ওয়াল তুলার পরে ওয়ালর বাইর সাইডে আমরা মাটিগুলা দিমু, কারণ বাইর সাইডে দিলে মাটি মেঘে ধইয়া নেয় না, যেহেতু বালি দিলে মেঘে ধইয়া নিবগি, তো আমরা ওখানে মাটি দিমু। তো আজকে আমরার ওয়াল তুলার কাজ শুরু অই গেছে। তো মাপ টাপও দেওয়া শেষ, কারণ ওয়াল তো মাপ দিয়া না করলে বেঁকা অই যিবো। তো আমরার ওয়ালও মাপ দিয়া কাজ শুরু করা অইছে, তো আস্তে ধীরে কাজ অইবো। তো আজকে হয়তো আমরার ওয়াল তুলার কাজ শেষ অই যিবো, যেহেতু বেইসর লাগি ওয়াল তুলরাম, তো ইখানো 5 ইঞ্চি থাকবো ওয়াল, তো এটা একটু মজবুত অইবো। আর যেহেতু একটা ভিটার লাগি ওয়াল তুলা অর, তো একটা মাটির প্রায় 1-1.5 ফুট নিচ তনে তুলা অর, কারণ ভিটাটা মজবুত অইবো এবং মাটির ঠেলায় ভিটার ওয়ালও কোনো ক্ষতি অইতো না। তো আমরা দেখতে দেখতে ওয়ালও করা কমপ্লিট। ভিডিওটা আমি কাট করি করি দিরাম, কারণ ভিডিও অনেক বড়। তো আমরা বর্তমানে প্রায় দুইটা পিলারর আর কি বক্স বানাইয়া পিলার সেট করা শেষ। তো এখন একটা কররা, যেহেতু আমরার পাশে আর একটা ঘর আছে, তো ও ঘরর দুইটা পিলার আছে, আর ইখানো চাইরটা পিলার তুললেও আমরার ঘরর আর কি চাল ফিটিং করা যাইবো। তো আজকে তাইন তাইন বেইসর পাশাপাশি, বেইসর ওয়ালর পাশাপাশি পিলার গুলাও তুলিয়া দিয়া যাইবাগি। আর কালকে আইয়া বাকিগুলা সম্পূর্ণ করবা এবং আমরার যে মিস্ত্রি, টিনর মিস্ত্রি তাইন তানরও কাজ শুরু অই যিবো। তাইন তাইন পিলার তুলিয়া দিলাইলে টিনর মিস্ত্রির কাজ শুরু অই যিবো। কারণ অইছে আমরা ইখানো চাইলে আমরা নিচ ঢালাই দিয়া, তারপরে পিলার তুলিয়া 3 ইঞ্চি ওয়াল তুলিয়া তারপরে টিনর মিস্ত্রির কাজ দিতে পারি। বাট আমরা ইখানো যেহেতু বর্তমানে মেঘর সিজন, হঠাৎ মেঘ আইয়ে, তো আমরা চাইরাম আর কি বেইসটা তুলি লাইলে ওখানো মাটি দিয়া আর তাইন তাইন পিলারটা তুলিয়া দিলাইবা। পিলার তুলিয়া দিলাইলে এইখানো টিনর কাজও কমপ্লিট অই যিবো, কারণ চাল দিলাইলে আর ভিতরে মেঘ পড়তো নায়, পরে তান তানর কাজ তাইন তাইন আস্তে আস্তে আর কি করবা। তো এখন বর্তমানে পিলার দেওয়াও কমপ্লিট অই যার, একটা পিলার দিলাইছি আর বাকি রইছে তিনটা। তো বাকি যে তিনটা পিলার রইছে অগুনও তাইন তাইন দিলাইবা আস্তে আস্তে। তো অগুন তো একটু সিমেন্ট দিয়া বালা করিয়া সুন্দর করি পিলার দিবা। তো আপনারা সবে আমরার লাগি দোয়া করবা, আমরা যেন বালাভাবে খামারটা দিতে পারি। আর আমরা খামারও যত টেকা খরচ অর, সমস্ত খরচ অর বা যা যা জিনিস লাগের তারও আমি একটা হিসাব দিমু। তো সামনে দিয়া আপনারা ভিডিও পাইবা, আমরার চ্যানেলটারেও সাবস্ক্রাইব করি রাখবা। তো আমরা নতুন নতুন ভিডিও পাইবা, বালাও লাগবো আশা করি। আর এখন বর্তমানে আমরার কয়েকটা ভিডিও আপলোড করা আছে চ্যানেলর মধ্যে, আপনারা অগুনও দেখবা, অগুন দেখার লাগি আপনারার আমন্ত্রণ রইল। আর আমরার লাগি দোয়া করবা। আজকে আমরার ভিডিও এই পর্যন্ত আছিল। আর দেখতে দেখতে আমরার খামারর কাজটাও সম্পূর্ণ করা হয়ে গেছে। তো আপনারা ফাইনাল লুক দেখিলাউক্কা, আজকের বেসর কাজ কমপ্লিট। তো আপনারা সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।